সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে এখন যে জিনিসটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে যে আপনারা যদি একটি লিফট কেনেন আর কি, সেক্ষেত্রে আপনাকে লিফটের সঙ্গে কি কি অ্যাক্সেসরিজ দেওয়া হবে বা একটি লিফট যখন আপনি বাই করবেন সেই লিফটটির সঙ্গে কি কি সরঞ্জাম আছে সেগুলো আপনাকে দেওয়া হবে। অর্থাৎ আপনি যেগুলোর জন্য পে করবেন এবং আপনার বিল্ডিংয়ে একটি লিফট সেট করতে যা যা জিনিসপত্রের প্রয়োজন সব কিছুর একটা টোটাল কোটেশন আমি আপনাদেরকে এখন দেখাবো। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখতেই থাকেন আর ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন। কেটে কেটে দেখলে আসলে অনেক কিছু বুঝতে পারবেন না বা জানতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভিডিওটি আবার দেখতে হবে। তাহলে এখন মূল আলোচনা শুরু করা যাক। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে একটি লিফট ক্রয় করার জন্য যে সকল এলিমেন্ট আছে আর কি, সেই এলিমেন্টগুলো এখানে সবগুলো দেওয়া হয়েছে। অর্থাৎ একটি লিফটের সঙ্গে কি কি প্রোডাক্ট দেওয়া হয় এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে seller Jihan TUHE heavy industry machinery company limited. Address দেওয়া আছে বিল্ডিং 2 স্যানকুইজ স্কুইজেস আর কি। এই অ্যাড্রেসটি আপনারা দেখে নেবেন, এখানে অ্যাড্রেস দেওয়া আছে। তো আপনারা যদি লিফটটি বাংলাদেশে বা রংপুরের আশেপাশে কেউ ক্রয় করতে চান, অবশ্যই আমাদের চ্যানেলের দেয়া অ্যাড্রেসে ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে ডিটেলস সব কিছু জানা হবে এবং প্রোডাক্টটি আপনাদেরকে সরবরাহ করা হবে। আপনারা সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ না করে আমাদের মাধ্যমে নেবেন, তাহলে সব থেকে সহজেই বাংলাদেশে প্রোডাক্টটি পাবেন আর কি, অ্যাভেলেবেল। তারপর হচ্ছে কোটেশন লিস্ট আর কি, এখানে প্রাইস দেওয়া আছে ভ্যালিড ফর 10 ডেজ। এখানে কিছু কিছু প্রাইস এটা প্রিন্ট করার পরে বসানো হয়। তো এখানে দেখেন লেখা আছে শিপমেন্ট, তারপরে হচ্ছে delivery time 20 working days after receiving down payment, অর্থাৎ আপনি যেদিন পেমেন্ট করবেন তার থেকে 20 দিনের মধ্যে আপনাকে প্রোডাক্টটি সেল দেওয়া হবে। তারপরে গ্যারান্টি হচ্ছে স্পেয়ার পার্টস উইথ মেশিন, তারপর 2 হচ্ছে 1 year free warranty, we undertake all charges apart, 4 month made fault, free spare parts in 3 years, but after 1 year customer should undertake freight cost apart from man-made fault. 4 হচ্ছে লিফট টাইম টেকনিক্যাল সাপোর্ট, না লাইফ টাইম টেকনিক্যাল সাপোর্ট আপনাকে দেওয়া হবে। আচ্ছা, পরবর্তীতে আমরা নেক্সট পেজে যাই। নেক্সট পেজে আপনাকে যে জিনিসটি দেওয়া হবে লিফটিং পাওয়ার। এখানে যে লিফটটি আর কি আপনাকে কোটেশন দেখানো হচ্ছে, এই লিফটটির হচ্ছে lifting power hydraulic, total lifting height হচ্ছে 9300 mm, ওভারহেড হচ্ছে 3100 mm, স্টপ হচ্ছে 4, লোড ক্যাপাসিটি হচ্ছে 400 কেজি পর্যন্ত এটি লোড বহন করবে। তারপর হচ্ছে কেবিন সাইজ হচ্ছে 700 ইন্টু 420 ইন্টু 2200, স্পিড হচ্ছে 0.3 মিটার পার সেকেন্ড। তো এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে 1:3 cylinder, the lift speed can reach 0.3 meter per second square, governor and tensioner for over speed in case, passenger elevator wire rope compare with chain more stable. তারপর হচ্ছে bolt combination structure, plug in distribution box, easier installation and smaller transportation volume, light curtain. তারপর হচ্ছে ইউপিএস ইমার্জেন্সি পাওয়ার সাপ্লাই থাকবে আপনার লিফটের সঙ্গে। কোনো সময় হঠাৎ করে কারেন্ট গেলে কিছুক্ষণের জন্য ওই সেই সাপ্লাইটির মাধ্যমে আপনারা হয়তো নেক্সট ফ্লোর পর্যন্ত পৌঁছাতে পারবেন। তারপর safety gear, passenger elevator, nylon guide wheel, passenger elevator, তারপর হচ্ছে top limit safe switch, safety switch for door, explosion valve ইত্যাদি থাকবে আর কি। তারপর নেক্সট পেজে এখন হচ্ছে আপনাকে যখন লিফটটি সরবরাহ করা হবে সেই লিফটের সঙ্গে কি কি পার্টস থাকতেছে সেগুলো আপনারা দেখে নেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে হয়তো একটি নতুন লিফট কেনা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে এবং লিফটের সঙ্গে কি কি থাকবে, কিভাবে আপনি লিফট বাই করবেন সেগুলো কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। আর আপনাদের যে মডেলটি পছন্দ হয় বা যেখান থেকে ক্রয় করতে চান অবশ্যই কমেন্টে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলে দেওয়া অ্যাড্রেস এবং ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের সঙ্গে যোগাযোগ করে প্রোডাক্টটি ডেলিভারি করা হবে।
তো এখন দেখেন ডিটেলস পার্ট, একটি লিফটের মধ্যে কি কি ডিটেলস থাকতেছে। এখানে দেখেন যে ইমেজটি দেওয়া আছে এটা হচ্ছে main structure. We use hot galvanizing rectangular tube to make main structure. Screw connecting is easy for installation. এটা হচ্ছে মেইন স্ট্রাকচার আপনাদের। তারপরে নেক্সট আসতেছে যে wire rope. Instead of chain our home lift equipped with 4 into 8 mm coated steel wire rope, just like passenger elevator, no risk of broken and it runs more smoothly. মানে এটা ভাঙার কোনো ভয় নেই এবং এটা খুব স্মুথলি এটি আর কি রান করে আর কি। যে ওয়্যার রোপটি এখানে ইউজ করা হবে এটি হচ্ছে সেই ওয়্যার রোপ। তারপরে হচ্ছে সেফটি গিয়ার, অর্থাৎ লিফটের মধ্যে যে সেফটি গিয়ার ব্যবহার করা হয় সেটি কিন্তু এটি আর কি। সেফটি গিয়ারের মধ্যে দেখেন বলা আছে even all four wire ropes were broken the lift won't fall because the progressive safety gear lock the car on the guide rail immediately. এটা লিফট কারটাকে ইমিডিয়েটলি এটা লক করে দিবে, তাই এই কারণে এটি যে কোনো ধরনের দুর্ঘটনা বা ফাল প্রতিরোধ করবে আর কি। তার পরবর্তীতে নেক্সট যেই পার্ট আছে সেটা হচ্ছে hydraulic power unit. Hydraulic power unit HPU, এর মধ্যে আছে our hydraulic power unit has great function, oil immersive mode pump, high efficiency 2 speed valve, pressure rise valve, speed control valve, solenoid valve, overflow valve, oil filler and oil out. এই যে এটা হচ্ছে আপনাদের যে জিনিসটা দেখালাম হাইড্রোলিক পাওয়ার ইউনিট এর মধ্যে থাকতেছে। তার পরবর্তীতে নেক্সট আসতেছে যে 5 নম্বরে হাইড্রোলিক অয়েল সিলিন্ডার। এটা হচ্ছে hydraulic oil cylinder. Hydraulic oil cylinder, home lift specialized hydraulic oil cylinder. We used plunger type cylinder which is more efficient and no leakage. অর্থাৎ আপনাকে যে হাইড্রোলিক অয়েল সিলিন্ডারটি দেওয়া হবে এটা অত্যন্ত দক্ষ বা খুব সুন্দরভাবে কাজ করবে এবং এর মধ্যে কোনো লিকেজ থাকবে না। তো আমরা চলে যাই এখন নেক্সট পেজে আর কি। তো নেক্সট পেজে দেখেন এখানে আরও আছে হাইড্রোলিক অয়েল টিউবিং, অর্থাৎ আপনাদের হাইড্রোলিক অয়েল যে টিউবিং থাকবে সেটি কিন্তু দেওয়া হবে। এটার সাইজ দেখতে পাচ্ছেন আপনারা প্রায় 1 ইঞ্চি পরিমাণে আর কি। তো এখানে হাইড্রোলিক অয়েল টিউব সম্পর্কে যা বলা আছে সেটা হচ্ছে double layer steel mesh explosion proof high pressure tubing, অর্থাৎ আপনাদের এখানে হাইড্রোলিক অয়েল টিউবিং সম্পর্কে ডিটেলস বলা আছে, আপনারা বুঝে নেবেন। তারপর হচ্ছে কন্ট্রোল বাটন, আপনাদের যে লিফটটি যে কন্ট্রোল করবেন এটিকে কন্ট্রোল বাটনের জন্য দেওয়া আছে প্রফেশনাল ডিজিটাল ডিসপ্লে কন্ট্রোল, অর্থাৎ ডিসপ্লে কন্ট্রোলের মধ্যে এখানে লাইটটি জ্বলে উঠবে আর কি। তারপরে হচ্ছে লেভেলিং সুইচ, আপনার লিফটের যে লেভেল থাকবে সেটি যে লেভেলিং সুইচ, এটি কিন্তু আপনাদের লেভেলিং সুইচের মধ্যে থাকবে। Professional traction elevator leveling switch is used in our hydraulic home lift. It is more sensitive and safe than traditional limit switch. তার পরবর্তীতে দেখেন যে ফোল্ডিং ডোর, এটি কিন্তু আপনাদের একটি ফোল্ডিং ডোর দেওয়া থাকবে। ফোল্ডিং ডোর সম্বন্ধে এখানে বলা আছে aluminium alloy tempered glass folding door. তার পরবর্তীতে নেক্সট দেখেন লাইট সার্টেন, এখানে our lift will stop immediately if the light curtain sense anything. যদি কোথাও কোনো লিফটের সমস্যা হয় তখন লিফট অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে আর কি। তারপর নেক্সট পেজে 11 আসতেছে ক্যাবিনেট ডেকোরেশন, অর্থাৎ কেবিন যে আপনারা চয়েস করবেন এই ক্যাবিনেট ডেকোরেশনটা হচ্ছে এলিভেশন নাম্বারে আর কি। এটা হচ্ছে we can provide various of decorations, your choice make you lift unique. আপনি যে মডেলটি চয়েস করবেন সেটি কিন্তু এখানে কেবিন ডেকোরেশন হিসেবে ব্যবহার করা হবে। তারপরে যে জিনিসটি আপনাকে দেওয়া হবে এটা হচ্ছে distribution box, pressurable distribution box, very easy to install. Distribution box খুব সহজেই ইনস্টল করা যায় আর কি। আপনার লিফটের যে প্রসেসিংগুলো সবগুলো কিন্তু এখান থেকে কন্ট্রোল হবে আর কি। তারপর 13 নম্বরে আসতেছে যে self lubrication system, maintenance free lubrication device, অর্থাৎ আপনার যখন লিফটের মধ্যে উঠানামা করবে তখন আপনাকে ম্যানুয়ালি আলাদাভাবে কোনো অয়েল বা কোনো লুব্রিকেশন প্রোডাক্ট সেখানে ইউজ করতে হবে না। এটা লিফটের সঙ্গেই একটি পার্টস আছে যার মধ্যে সেখানে লুব্রিকেন্ট আপনারা ভরে দিলে অটোমেটিক সেখান থেকে লুব্রিকেন্ট প্রয়োজন অনুযায়ী লিফটের ওয়্যারে কিন্তু সরবরাহ হয়ে যাবে। তারপরে আসতেছে 14 আসতেছে গভর্নর অ্যান্ড টেনশনার, অর্থাৎ this system is use to control the speed under safety range, অর্থাৎ আপনার লিফটটা যাতে একটি নির্দিষ্ট বা নিরাপদ গতিতে চলে তার জন্য কিন্তু যে ডিভাইসটি ব্যবহার করা হবে সেটি হচ্ছে governor and tensioner. Governor and tensioner এটা আপনাকে সেফটি প্রদান করবে আর কি। তারপরে নেক্সট যে জিনিসটি আছে গাইড হুইল। গাইড হুইল এর মধ্যে আছে home lift specialized guide wheel high quality and pressure proof, অর্থাৎ home lift specialized guide wheel high quality and pressure proof.
তারপরে নেক্সট যে জিনিসটি আছে সেটি হচ্ছে 16 T type rail, home lift specialized guide rail, solid and durable, অর্থাৎ আপনার এটিকে সলিড এবং দীর্ঘস্থায়ী করার জন্য এই প্রোডাক্টটি এখানে লাগবে আর কি। এটা হচ্ছে টি টাইপ রেল, এগুলো আপনাকে লিফটের সঙ্গে নিতে হবে। তারপরে নেক্সটে আসি, এটা হচ্ছে যে two property technology control cabinet. তারপরে এখানে দেখেন newly develop the book of inverter, smaller size, easy to install, load carrying capacity, frequency converter, stronger ইত্যাদি। আপনার আর কি টোটাল কন্ট্রোল যে ক্যাবিনেট, এটি হচ্ছে টোটাল কন্ট্রোল ক্যাবিনেট, এটা বিস্তারিত এখানে লেখা আছে, আপনারা ভিডিও পুশ করে পড়ে নেবেন। The internal wires control cabinet adopt the professional standard wire and minimum diameter of the control wire is 0.75 millimeter, while others still use 0.5 millimeter. The internal wiring has terminals which has better conductivity and lower failure rate. তারপরে এটা হচ্ছে নেক্সট পার্ট, এটা হচ্ছে আরেকটি নেক্সট পার্ট, এগুলো থাকবে আপনার লিফটের সঙ্গে। লিফট সিস্টেম, এর মধ্যে cabin floor, lift frame, guide rail frame, cabin frame, type rail, T type guide rail, electric bearing ইত্যাদি ইত্যাদি আপনাদের যেগুলো আর কি এখানে আপনার লিফটের সঙ্গে থাকবে সেগুলো এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। হাইড্রোলিক অয়েল, তারপর হচ্ছে motor cable, control cable, time relay, limit switch, leveling device, LOP, COP, control cabinet, UPS, তারপর হচ্ছে সারফেস ট্রিটমেন্ট, তারপর হচ্ছে back plane, light shaft, ETC। তারপর হচ্ছে কি TUHE টেকনোলজি, এটা হচ্ছে কোম্পানিটি আর কি যেখানে লিফট প্রোডাকশন করা হয়, কোম্পানি ফ্যাক্টরি। এখানে হচ্ছে রেফারেন্স ফটো, অর্থাৎ কিছু কিছু বিল্ডিংয়ে যে লিফটগুলো সেট করা হয়েছে সেই বিল্ডিংগুলোর কিছু ফটো।
তো এগুলো আপনার একটি লিফটের সঙ্গে থাকবে। যে আপনারা যখন একটি নতুন লিফট বাই করবেন তখন সেই লিফটের যে কোটেশন থাকবে আর কি, লিফটের যে মেমো সেটির মধ্যে আপনাকে যে যে জিনিসগুলো উল্লেখ করে দেওয়া হবে বা যে যে জিনিসগুলো দেওয়া থাকবে আপনার ওয়ারেন্টি কার্ড সহ, কিন্তু এই রকমই আপনাকে কয়েকটি পৃষ্ঠা দেওয়া হবে। আমি আপনাদেরকে এই জিনিসটি দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।